ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? একেবারে শান্ত সোনার ছেলের মতন দেখি মাথা নিচু করে আছো, কিচ্ছু বুঝো না, দুধু খাও।
বস, আপনার জুতা পাহারা দেওয়ার লাগে কোলকটা ওইটা বসে ছিলাম, তখন কেটাই জানি আপনার জুতা ছিঁড়া চলে গেছে, ভালো করে দেখি নাই।
ওখানে যা কি করছালা?
গুলি করছিলাম বস, গুলি করছিলাম।
গুলি করছ না ছিড়ছ? গুলি করলে তো মার্ডারের খবর পাইতাম, পাঁচটা মার্ডার করতি। এই শালার বেটা শালা, গুলি করতে পারো না, হাতে কাক নাই।
বস, আপনার জুতা বাঁচানোর লাগা রীতিমতো যুদ্ধ করছি, অনেক গুলাগুলিও করছি, কিন্তু একটা গুলিও লাগাইতে পারি নাই।
এই কুত্তার বাচ্চারা, যে কয়টা পাঠাইছি ওই কয়টাই তো ফেরত আইলি, দুইটা কমাইতি, দুইটা মরে গেতি, তাইলে সে না বুঝতাম যুদ্ধ করছ। বুঝতো না। আজকাল থেকে তোকে কয় শালারে যেন এই সীমানার মধ্যে না দেখি। আমার নাম নিয়ে যদি কোন জায়গায় চান্দাবাজি করস আর টাকা নিচস, তাইলে কিন্তু একদম হোগার মতো সিলমাইরা দিমু। বাচ্চারা।
আরে ডিপজল কাকু, এ সকাল সকালে তো চেতা চেতি করবা লাগছো।
গুরুত্বপূর্ণ আলোচনা করতাছি, এখান থেকে যা,
ওরে বাপুরে, এ বসের জুতা দি তেনা তেনা হয়ে গেছে।
যা এখান থেকে বাইরে।
আরে কাকু, তোমার জুতার যে দেড়টা বাজাইছে তার খবর নিবা না নাকি?
এইটার জন্য আমার লোক আছে, যা।
কাকুর জুতাটা যে কেঠাই ছিঁড়ছে ওইটা তো আমি দেখছি। আচ্ছা যাওগা, না কইলাম জায়গা দিলে।
এই দাঁড়া, এদিকে আয়। বুঝছি তোর সাথে একটা মিলমিশ না করলে আমার হবে না। আয়, গন্ডগোল মিটিয়ে ফেলাই, বুকে বুক মিলাই।
আরে কাকু রাখো, তোমার লগে যে কুলাকুলি করমু তোমার কি ফের পামু?
কি করি এখন?
ভাই ভাই ভাই, তাইলে আপনারা হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক।
ভালো বুদ্ধি দিচ্ছ, এত বুদ্ধি হলে ঘুমাও কেমনি?
ঘুমাই না তো, শেষে সারা রাত বেড়ে নাহিদ ব্রোর ভিডিও দেখি।
ওরে বাপুরে, এ খালি কি চাচা বাতি যাই হ্যান্ডশেক করবা? আমার লগে একটু হ্যান্ডশেক করো।
তোরে বিশ্বাস করে কোন হালায়? তুই তো আমার একবার নকল মাল ধরায় দিচ্ছ। এই, আমার টাকা বাইর কর, টাকা বাইর কর।
ওরে বাপুরে, আর ডর দেখায়ও না, এই যে নেও।
সাজা ওজা খতম, এলাকা কেটা করছে এই কামটা?
ওরে বাপুরে, এ কোন কামডা?
আমার জুতা ছিঁড়ছে কেটা?
বারমুডা ম্যাপের লড়াকু সৈনিক, যার দেখা বাঘে গরুতে এক হোটেলে বিরিয়ানি খায়,
কেটা?
নাম তার ডিজে অলোক।
বুঝছি, বাসুরে খেপায় দিল। এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব।
ওরে বাপুরে, এ মলম পরে লাগাইও, আগে জুতাটা ঠিক করার ব্যবস্থা করো।
আমারে যাইতে দে, আমি হালার জানাজা পড়াহি।
জানাজা পড়াইবার যাবে ঠিক আছে, মাগার গোসল করছো তো?
আবে কস কি, মস্কারি করার আর সময় পাইলি না। এই খালি ডিব্বা দিগায়।
কাকু, আমি খালি ডিব্বা না, আমার নাম তুতু।
আর ওই একই কথা। কত আমি কবে শেষ গোসল করছি?
জানি না কাকু, আপনি কোন?
প্রায় 2 মাস।
নাউজুবিল্লাহ। ওরে বাপুরে, কবিতা লিখতে যাই আমি।